আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে মালিকানা স্বত্ব বিবরণী কীভাবে প্রস্তুত করা যায় সেটি আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করি আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আচ্ছা, এখানে একটি অঙ্কের মাধ্যমে আমি দেখাই। অঙ্কে একটি বিশাল অঙ্ক এখানে উপস্থাপন করলাম আমি। এই অঙ্কের মোট 6টা তথ্য আছে, 6 ধরনের। প্রথমে মোট মুনাফা নির্ণয় করতে হবে, সেটি আমি পূর্বের ক্লাসে দেখিয়েছি। আবার নিট মুনাফা নির্ণয় করতে হবে, সেটাও দেখিয়েছি পূর্বের ক্লাসে। সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে হবে, এটাও দেখিয়েছি। অর্থাৎ পূর্বের তিনটা ক্লাসে আমি একটা একটা করে আলোচনা করেছি। আজকে আলোচনা করবো এই যে ঘ নাম্বারের মালিকানা সত্ত্ব বিবরণী। তো মালিকানা সত্ত্ব বিবরণীর সাথে কোনগুলি রিলেটেড সেগুলো একটু বলি। প্রথমত এই যে সঞ্চিত তহবিল অন্তর্ভুক্ত হবে, তারপরে এই যে এই শেয়ার অধিহার, সঞ্চিত তহবিল, শেয়ার অধিহার, এইগুলো অন্তর্ভুক্ত হবে। আরও আছে এই যে বিশেষ করে নিমজ্জিত তহবিল, এই যে সমন্বয়ে থাকে যদি থাকে কিছু তথ্য। যাই হোক, আমরা এগুলো নিয়ে যাই, এগুলি আমরা যেগুলি সম্পর্কিত সেগুলি দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে এই ধরনের আমরা প্রথমে এই ছক অঙ্কন করব, একটু এক্সেপশনাল ছক লক্ষ্য করি। বিবরণ, তারপর প্রথমে শেয়ার মূলধন লিখব। শেয়ার মূলধন 3,20,000 টাকা আছে, আমরা তো দেখেছি। শেয়ার অধিহার 20,000 টাকা আছে, সেটা লিখব। সঞ্চিত তহবিল, নিমজ্জিত তহবিল, আবন্টিত মুনাফা, এই আবন্টিত মুনাফার আর এক নাম কিন্তু সংরক্ষিত আয় বিবরণী আর কি। তো যাই হোক, এবং শেষে আমরা এখানে লিখব মোট। এবং এই অঙ্কের সাথে রিলেটেড তিনটা সমন্বয়, 2 নাম্বার, 3 নাম্বার এবং 9 নাম্বার সমন্বয় দুটো উপরে, সমন্বয়গুলো উপরে নিয়ে এসে রাখলাম, আমাদের উত্তরের অংশ নিচের অংশটুকু। তো প্রথমে লিখি প্রারম্ভিক ব্যালেন্স, শেয়ার মূলধন ছিল প্রারম্ভিক ব্যালেন্স, হ্যাঁ অঙ্কের মধ্যে 3,20,000 টাকা অঙ্কের মধ্যে কিন্তু ছিল, রেওয়া মিলে আমরা দেখেছি। শেয়ার অধিহার প্রারম্ভিক আছে কত অঙ্কের মধ্যে 20,000 টাকা, অর্থাৎ রেওয়া মিলের মধ্যে যেগুলি থাকবে সেগুলি আমরা এখানে লিখব, সেগুলির প্রারম্ভিক মূলধন। সঞ্চিত তহবিল ছিল সেটি লিখব, নিমজ্জিত তহবিল ছিল না লিখব না। এবার অবন্টিত মুনাফা এটাও ছিল না, আমরা লিখব না। এইবার এই তিনটা যোগ করে এইখানে লিখব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, 3,20,000 আর 20,000 আর এই 40,000, এই তিনটা যোগ করে শেষের ঘরে লিখব, এক লাইন হলো। এবার সমন্বয়গুলো পড়ব। চলতি বছরের নিট মুনাফা হয়েছে, কিন্তু চলতি বছরের নিট মুনাফাটা কোথায় বসবে? এই যে অবন্টিত মুনাফা এখানে বসবে, চলতি বছরের নিট মুনাফা এগুলোতে বসবে না, বসবে এই যে সংরক্ষিত আয় বিবরণী এইখানে বসবে। অবন্টিত মুনাফা মানে সংরক্ষিত আয় বিবরণী 2,27,208 টাকা নিট মুনাফা। এখন অনেকের মনে হতে পারে নিট মুনাফা কোথায় পেলাম, তাই না? এই যে পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, সেখান থেকে পেয়েছিলাম নিট মুনাফা। তো এই অঙ্কটি আমি ধাপে ধাপে আলোচনা করছি, সেজন্য পূর্বের ক্লাসগুলি না দেখলে অনেকের সমস্যা হবে, সেজন্য অনুরোধ করব পূর্বের তিনটা ক্লাস দেখার জন্য, তাহলে আরও ভালো মতো বুঝতে পারবে।
এবার এই টাকাটাই আমরা শেষের ঘরে নিয়ে যাব, এই টাকাটা শেষের ঘরে নিয়ে যাব, মোটের ঘরে। তারপর লিখব লভ্যাংশ প্রদান। লভ্যাংশ প্রদান অঙ্কের মধ্যে ছিল কিন্তু একটা, সেটা আমরা লিখব। লভ্যাংশ প্রদান কোথায় লিখব? যে এখানে মাইনাস করব, অবন্টিত মুনাফার সাথে এটা মাইনাস করব। এই 11,500 রেওয়া মিলে ছিল কিন্তু, রেওয়া মিলে এই 11,500 ছিল, সেটা লিখলাম। তারপর লিখব এবং এইটা আবার লাস্টের ঘরে চলে যাবে। অ্যাকচুয়ালি এই ঘরগুলিতে যা বসবে সেগুলি আবার শেষের ঘরে চলে যাবে। তারপরে ঘোষণাকৃত লভ্যাংশ আমরা এই যে শেয়ার হোল্ডারদের 5% লভ্যাংশ ঘোষণা করতে হবে। শেয়ার মূলধন আছে এই যে 3,20,000 টাকা, এটার 5% হবে 16,000 টাকা। ওইটা আমরা সরাসরি এই অবন্টিত মুনাফা আছে না, এখানে লিখব লভ্যাংশের ঘরে। এবার এই 16,000 টাকা আবার শেষে নিয়ে যাব। তারপরে নিমজ্জিত তহবিল, নিমজ্জিত তহবিল সম্পর্কে এই যে সমন্বয়, এই যে 3 নম্বর সমন্বয়ে বলা আছে নিট মুনাফার 5,000 টাকা নিমজ্জিত তহবিল তৈরি করতে হবে, ওইটা এখানে লিখব। নিমজ্জিত তহবিল নামে আমরা এখানে লিখব, এই যে এইখানে দুই জায়গায় বসবে এটি। নিমজ্জিত তহবিল নামে যে ছকে ঘর আছে সেখানে বসবে, এবং নিমজ্জিত তহবিল যেহেতু মুনাফা হতে আমরা বন্টন করেছি সেজন্য এই যে অবন্টিত মুনাফা যেটা সেখান থেকে বিয়োগ হবে, এখানে বিয়োগ এখানে যোগ, এবং যোগ বিয়োগ করে এখানে শূন্য থাকবে, এখানে শূন্য থাকবে আর কি। অ্যাকচুয়ালি এখানে যোগ বিয়োগ করে লাস্টে ঘরে লিখতে হয় মোটটা, তো মোট শূন্য হবে এখানে, কেননা 5,000 থেকে 5,000 বিয়োগ করলে শূন্য হয়। এইবার আসি প্রাথমিক খরচের অবলোপন। সমন্বয় কি বলা আছে, শেয়ার অধিহারের প্রাথমিক খরচের অবলোপন করতে হবে বিশেষ করে, এবং অবশিষ্ট সঞ্চিত তহবিল স্থানান্তর করতে হবে। অর্থাৎ এই যে শেয়ার অধিহার 20,000 টাকা আছে না, এই 20,000 টাকা থাকবে না, অর্ধেক প্রাথমিক খরচের অবলোপন নামে লিখব এবং এইটা আবার শেষে চলে যাবে, আর বাকি অর্ধেক এই সঞ্চিত তহবিল স্থানান্তর হবে। অর্থাৎ এই যে 20,000 টাকা থেকে একবার মাইনাস করলাম প্রাথমিক খরচের অবলোপন, এই যে প্রশ্নে বলা আছে অর্ধাংশ প্রাথমিক খরচে যাবে আর বাকি অর্ধেক সঞ্চিত তহবিলে যাবে, সেজন্য অর্ধেক প্রাথমিক খরচে লিখলাম, অর্ধেক সঞ্চিত তহবিলে লিখলাম। এবং এই যে সঞ্চিত তহবিল স্থানান্তর করলাম, এটা দ্বারা কিন্তু সঞ্চিত তহবিল বৃদ্ধি পাবে, তাই এই 10,000 টাকা বাই সঞ্চিত তহবিলের ঘরে বসবে এবং এটা প্লাস মাইনাস করে এখানে জিরো হবে। অর্থাৎ এই 10,000 মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস করে এখানে জিরো হবে, আর কিছু নাই সম্ভবত। এবার আমরা যোগ করব, এই 3,20,000 টাকা নিচে লিখব মোট বলে, এই 20,000 থেকে এই দুটো বিয়োগ করে, যেহেতু মাইনাস মানে কি ব্র্যাকেট মানে কি মাইনাস, 20,000 থেকে 10 10 বিয়োগ করে শূন্য হবে। তারপর এই 5,000 টাকা এখানে লিখব, এটা যোগ বিয়োগ করে আমরা এই টাকাটা পাবো, যোগ বিয়োগ করে 1,94,708 টাকা। এবার এইগুলো সব যোগ বিয়োগ করবো, এই উপরেরটা যোগ, এইটা যোগ, এই ব্র্যাকেটে আছে এগুলি মাইনাস, যোগ বিয়োগ করে আমরা এইটা পাবো।
এবং নিচে ডাবল দাগ দিয়ে দিব। এবং আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে পাঁচটা 1 2 3 4, এই পাঁচটা কলাম যা টাকা আছে সব যোগ করে কিন্তু এই টাকার সাথে মিলে যাবে, এটা হচ্ছে বিষয়। এইভাবে আমরা এই শেয়ার হোল্ডারদের মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করতে পারি। তো আমাদের এটা অনেক শিক্ষার্থীর কাছে নতুন জটিল মনে হতে পারে, সেজন্য বারবার যদি আমরা প্র্যাকটিস করি সমস্যা হবে না ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। পরবর্তীতে কি আলোচনা করবো এটি দেখে যাই। পরবর্তীতে কি আলোচনা করব, পরবর্তীতে এই যে পরবর্তীতে একটু যাই, সামনে যাই। এই যে মোট সম্পদের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয় আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত। এখানে এই অঙ্কে যেহেতু বিশাল একটি অঙ্ক, আর্থিক বিবরণী অনেক বড় হবে, তাই আমি সম্পদ পাঁচটা সামনে দিন দেখাবো, আর পরের ক্লাসে আবার দায় ও মালিকানার সাথে দেখানোর চেষ্টা করব, ধাপে ধাপে আলোচনা করব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।